একদম গরম গরম ধোয়া ওঠা বেরিয়ে হচ্ছে মাংসটা, ঠিক আছে, মাটন। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো হাসিনা ডেলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আর হচ্ছে সকাল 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 এখন আটটা আটটা দশ পনেরো বাজে। তো হঠাৎই চাইনা ফোন করে বলছে আসবে না, তো কি করব, নিজের সংসার করতে তো হবে। তো প্রথমেই দেখো ঘরের অবস্থাগুলো দেখিয়ে দিই। প্রথমেই বিছানা গুছিয়ে নেবো, আর আমার জানালার পাশেই না রৌদ্র আসে, তো বালিশগুলো এখানে আমি দিয়ে দিই। তো অবশ্যই সাথে থেকো, দেখি কি কি কাজ করতে পারে। আর মাথাতে দিয়েছি হচ্ছে তেল, তো মাথার তো চুল উঠা অর্ধেক শেষ হয়ে গেছে, বাকিটুকু তো বাঁচিয়ে রাখতে হবে। তো যাই হোক, সাথে থেকো আর দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। তো এই তো বিছানাটা এসে দেখো এবারে ঝাড়বো। আপাতত জানলাটা খুলেছি, আর বাইরে না বাঘের মতো রৌদ্র, কেউ নেই, মর্নিং ডিউটি মেয়ের, থাকি তো মোটে চারটে মানুষ। লাইটটা জ্বালাই। এই তো ডাইনিংয়ের অবস্থা। আমি যে কি করবো একা আমি বুঝতে পারছি না। তার মধ্যে আবার বর বিরিয়ানি খাবে, সচরাচর খেতে চায় না বিরিয়ানি। বাসনের ডাং চাই না, তুমি এটা কি করলে গো, কত বাসন দেখেছো। আর এদিকে মাংস ভিজিয়ে রেখেছি, বিরিয়ানি একটু করে দেবো আমার বুড়াকে, ও সচরাচর খেতে চায় না। দেখো চা করে তো কি নোংরা করে, কি অবস্থা করেছে। এগুলো আমি এখন পরিষ্কার করে নিই, তারপরে আসছি, দেখি কি করি না করি সবটাই শেয়ার করব। ডাইনিংয়েরও অবস্থা মানে একদম করুণ অবস্থা। বন্ধুরা দেখো আমার সিঙ্ক, বাসন, জল ভরা অলমোস্ট রেডি। আর এখানে যেহেতু বিরিয়ানি বানাবো, অল্প করে চাল বের করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে মাটন ভালো করে ধুয়ে দই দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা এখানে দিয়ে দেবো। এটা দিলে বেশ একটু থকথকে হয়, ঠিক আছে। ম্যারিনেট করে রেখে দেবো। এই যে দিয়ে দেবো হচ্ছে লবণ। বড় রিয়াজি খাসির মাংস হলে এরকম বিরিয়ানি। তো মাংসটা আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তো এটা মেখে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা কিছুক্ষণ থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে নিই। জায়গার জিনিস সব জায়গাতে রেখে দিই। আজকে সব আমাকে একাই করতে হবে। তবে ঘর পুছবো না, চাই না বলেছে, বিকালে এসে পুছে দেবে।
ওরে বাবারে, সব নিট অ্যান্ড ক্লিন। কাজ করতে ভালোই লাগে মাঝে মধ্যে। উফ, রান্না করব, তার আগে কিছু টিফিন বানাবো, ব্যাস আপাতত এই বেলার মতো। আর কীরকম লাগছে আমাকে দেখতে, বিচ্ছিরি ঘামে নিয়ে একদম একাকার। চলো সাথেই থাকো। চানাচুর মেখে নিচ্ছি, এই যে চানাচুর মাখা আর এই যে পান্তা ভাত, আজকের বেস্ট খাবার। অনেকদিন খাইনি বাবা, একটু খেয়ে নিই। ও কারেন্ট চলে এসছে, এই তো। পান্তা ভাত সেই টেস্ট খুব। আর এই এত সুন্দর চিকন চিকন, মানে চাকুতে কাটা যাবে না, তাই বটিতে কেটে নিলাম। আর ছেলে ওইদিকে ডাইনিংয়ে টিফিন খাচ্ছে। আর জুবিন গর্গ যেহেতু মারা গেছে, ওনার আত্মার শান্তি কামনা করি। যেহেতু আমাদের খুব ভালো ভালো গান গিফট করে গেছে, তো ছেলে মানে খুব মিস করছে না, আমরা সবাই মিস করছি। তো ছেলে খুব জোরে জোরে ডাইনিংয়ে মানে গান শুনছে আর মানে টিফিন খাচ্ছে। তো আমারও মানে না চোখে জল চলে আসছে, মানে এত শ্রদ্ধা, এত ভালোবাসা মানুষ, হ্যাঁ মানুষ খুব কম লোকেই পায়। তো কি বলবো, খুবই মন খারাপ করছে। এত বড় একটা সিঙ্গার এইভাবে দুর্ঘটনায় হুট করে মারা যাবে কেউ ভাবতে পারিনি। আর আগে এতটা বুঝতাম না, যত মানে মোবাইল খুলছি ততই মানে পুরোনো গান ভিডিওগুলো আসছে তো, আর ভীষণ খারাপ লাগছে। আর খুব লাউড স্পিকারে ছেলে গান করছে, তাই ভয়েস ওভার দিলাম। তো এই তো মাংসটা প্রেশার কুকারে দুই সিটি দিয়ে দেবো।
তো এদিকে মাংসটা হচ্ছে, আর এদিকে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল সর্ষে তেল দুটোই দিয়েছি। আর আমার ছেলে এদিকে জুবিন গার্গের গানগুলো শুনছে, মানে এত যে খারাপ লাগছে, খুব মন খারাপ করছে। যাই হোক, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। জীবন তো আর থেমে থাকে না, জীবন জীবনের মতো চলবে। আর প্রত্যেককেই মৃত্যুর স্বাদ চাখতেই হবে, সে যেই হোক, ভিখারি হোক, রাজা হোক, বাদশা হোক, সাধারণ মানুষ হোক, জন্ম যারই আছে মৃত্যু তারই আছে। তো আমাদের খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, মানে চোখে জল চলে আসছে। আর ফেসবুক জুড়ে শুধু জুবিন গার্গের যা ভিডিওগুলো আসছে, আর তত বেশি মন খারাপ করছে। আগে অতটা আসতো না, কিন্তু মানুষ চলে গিয়ে মানুষের বলে না, এত ফ্যান ফলোয়িং, মানে ভাবা যায় না। এ বেরেস্তা হয়ে গেল, আর এদিকে এর মধ্যেই সেদ্ধ করে নেব। তো চালটা ধুয়ে নেবো, ভাতের জল বসিয়ে দিয়েছি। তো আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছিলাম, আর প্রেসার কুকার থেকে কড়াইয়ে মাংসটা দিয়ে আলুগুলো একটু দিয়ে দেবো, যাতে জুসগুলো ভেতরে ঢোকে। মাংস অলরেডি হয়ে গেছে আমার, একটু জুসগুলো ঢুকবে ভেতরে। চলো বাইরেটা তোমাদেরকে একটু দেখায়। রোদ দেখে মনে হচ্ছে মাথা ঘুরে যাবে, এত ঝলমলে রোদ, বাবা রে। আকাশটা দেখো, ওফ। আর ওই যে কাশ কাশফুলগুলো সামনেই, একদম বাড়ির সামনেই, যে ভালো তো লাগে, কিন্তু আকাশটা আজকে চরম রোদ, ওরে বাবারে কাঠ ফাটা রোদ। হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ প্রচন্ড। এই যে বাইরের আবহাওয়া। চলো আবার বিরিয়ানি কতটা দেখি। মাংস তো অলমোস্ট ডান, কিন্তু ভাতের চালটাও দিয়ে দিয়েছি। বিরিয়ানির চাল সবসময় তোমার সত্তর পার্সেন্ট হতে হবে, ঠিক আছে, আর তিরিশ পার্সেন্ট মানে দমে সেদ্ধ হবে। তো এই তো, এই যে খিলা খিলা। তো ভাতটা আমি এখানে ঝেড়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এই তো হচ্ছে মাংসটা, ঠিক আছে, মাটন। আর এখান থেকে নিয়ে নিয়ে এই তো হাঁড়ি রেডি করে নিয়েছি। হাঁড়িতে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি যাতে না লাগে।
এটা আমি দুই ভাগে দেব। তো প্রথমে দিয়ে দিয়ে দিলাম মাংস একটু, তারপরে দিয়ে দিলাম বেরেস্তা, ঠিক আছে। আর বিরিয়ানি মশলা কোথায় গেল? এই যে বিরিয়ানির একটা প্যাকেট আছে, তো এটা আমি দিয়ে দেব। আমি যেমনভাবে জানি আমি তেমনভাবেই করছি, ঠিক আছে। আর এই হচ্ছে ভাতটা আমি দুই ভাগে দেব, দিয়ে আবার আজকে জুম্মা, ঠিক আছে। এই যে এই এক পরত দিয়ে দিলাম, খুব গরম। এক পরত দিয়ে দেওয়ার পর এই যে, ঠিক আছে, এই যে মাংস এইভাবে বিছিয়ে বিছিয়ে দিয়ে দেবো, পুরোটা দেবো না, কিছুটা রেখে দেবো। এই আলুগুলো দিয়ে দেবো, এই যে একদম সিনার মাংস। এরকম বিরিয়ানি খেতে ভালোই লাগে মাংস। আর আজকে বিশেষ করে আমার বরের ইচ্ছা হয়েছে, যেহেতু বরের কোনো দিন ইচ্ছা করে না, আমি এটাই অবাক হয়ে গেলাম। যাক, ইচ্ছা যেহেতু করেছে। আর উপর থেকে দিয়ে দেবো একটু গ্রেভিটা, বেশি দেবো না, এতটাই থাক, ঠিক আছে। তো বিরিয়ানি মশলা আবারও দিয়ে দেবো। বিরিয়ানি মশলা না দিলে ঠিক বিরিয়ানি বিরিয়ানি ফিল হবে না। আবারও দিয়ে দেবো একটু বেরেস্তা, বিরিয়ানিতে বেরেস্তা হচ্ছে মেন। বাকি ভাতটুকুও দিয়ে দেবো। দিলাম, বেশি কিছু দেবো না, দিয়ে দেবো হচ্ছে ঘি। এখানে আমি দুধ ফুদ দিইনি, ঠিক আছে, রংটা এমনি জলে গুলিয়ে রেখে দিয়েছি। এই যে এই যে ক্রস করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওপর থেকে আবারও একটু বেরেস্তা।
এই তো আমার বিরিয়ানি ডান। এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো দশ পনেরো মিনিট। একটা তাওয়ার ওপরে পনেরো কুড়ি মিনিট দমে রাখলেই আমার হয়ে যাবে। আর এই যে পুরো প্রসেসটা এইভাবে দিলাম। চলো হোক, আমি এর ফাঁকে চান টান করে খাবার টেবিলে আসবো। আজকে হচ্ছে বিরিয়ানি ফাইনালি লুক। আহা, কি সুন্দর গন্ধটা, একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি। আমার মেয়ে বিরিয়ানি বেশি ভালো বানায়, আমি চেষ্টা করেছি সঞ্জুকে খুশি করার।
আমাকে খুশি করবে।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ
আলুটা আমার, ওই আলুটা আমার।
হ্যাঁ ঠিক আছে।
ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
হ্যাঁ
And this is the raita.
বাটি দিয়ে দেবো না ভাতেই দিয়ে দেবো বিরিয়ানি?
হ্যাঁ, এখন না, একটু পরে নিচ্ছি।
আচ্ছা
বিরিয়ানির সাথে এগুলো লাগে একটু।
হ্যাঁ ভালো লাগে
সেই।
তো। সব খেতে স্টার্ট করেছে। রায়তা ছাড়া বিরিয়ানি আধুরা, এটার সাথেই ভালো লাগে। খাও, তোকে দেবো একটু সাইডে।
হুম, দাও। এই আলুটা দাও। বাস বাস বাস, আর দিও না।
আর এটা হচ্ছে আমার। চলো খাবারটা খাই দুপুরবেলা। আজকে হচ্ছে জুম্মাবার, তো সবাইকে বলি জুম্মা মুবারক। আর সাথে বিরিয়ানি জমে একদম ফাটাফাটি। তো শুভ দুপুর সবাই, তোমরা ভালো থেকো। আর খাবারটা খাই।